আজকে আমরা দেখাবো 2025 সালের সবচেয়ে আপডেট সার্ভো তুর্কি ব্র্যান্ডের একবারে কোয়ালিটি ফুল ক্যাবিনেট চুলা, যেটা হবে নীল আগুন, কিন্তু দেখা যাবে না। এই দেখেন, দেখা এটা যে চুলা চলতেছে এটা আপনি বুঝবেনই না। এই লাইটটা অফ করো। এই দেখেন, এই দেখেন, এটা 100% ব্লু ফিল্ম আগুনের চুলা, যেটা হবে নীল আগুনের চুলা, নীল আগুন। এই চুলাগুলা আপনার বাসায় যদি থাকে, আপনার পাতিলায় কোনো কালি ধরবে না এবং আপনার পাতিলায় যে রান্না করছেন এটাও বুঝবেন না। এই দেখেন 100% অটো ব্র্যান্ড, অটোর ভিতরে এই দেখেন কি সুন্দর ধরে যায় চুলা, দেখছেন? আপনার কোনো ম্যাচ লাগবে না, আপনি এক চাপ দিবেন চুলা ধরবে, কোনো ম্যাচ লাগবে না, এক চাপ দিবেন চুলা ধরবে। এই অটো চুলাটা আমরা একবারে আজকে ধামাকা অফারে দিব। এটা হবে হলো, এই দেখেন, এটা হবে ফুল আপনার 28 ইঞ্চি, এইভাবে হবে হলো 16 ইঞ্চি। এটা একটা ক্যাবিনেট চুলা, যারা আপনার অল্প টাকার ভিতরে ক্যাবিনেট চুলা নিতে যাচ্ছেন এভাবে ক্যাবিনেটও বসাতে পারবেন এবং কি চারটা পায়া আছে, পায়ের মাধ্যমে বসাতে পারবেন। এই প্রত্যেকটা পার্টসের 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং কি এই ফুল বডিটা হবে 304 গ্রেডের এসএস এর উপরে করা, জমরাস মরিচা ধরবে না এবং কি এই প্রত্যেকটা অটো ফায়ারের ভিতরেই চলবে। এগুলা আপনার লাইন গ্যাস, বোতল গ্যাস, দুনো গ্যাসে এটা ইউজ করতে পারবেন। যাদের বোতল গ্যাস বোতলে ইউজ করতে পারবেন, যাদের সরকারি লাইন গ্যাস লাইন গ্যাস use করতে পারবেন, দুনো গ্যাসে এটা ইউজ করা যায়। এগুলো আজকে ধামাকা অফারে দিব মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা, এক মাসের অফার, পুরা ডিসেম্বর মাসের অফার এটা, মাত্র 6500 টাকা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ আমরা মাল পাঠিয়ে দিব। আর যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা।